আসসালামু আলাইকুম, ট্রেড গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা মিল্ক প্যাকিং মেশিন নিয়ে আসছি, যে মেশিনে হাতের ছোঁয়া ছাড়াই আপনারা কিভাবে দুধ বা তরল জাতীয় জিনিস প্যাকেট করবেন, এই মেশিনটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। কিভাবে মেইনটেনেন্স এবং কত লিটার প্যাকিং হবে, সব বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন আমরা আজকে এই মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পুরাটাই অটোমেটিক এবং এদিক দিয়ে প্যাকেট হয়ে দুধটা পড়বে মিনিটে বিশ থেকে পঁচিশটা। এই যে একটা পাম্প দেখতে পাচ্ছেন, এই পাম্পে আমরা যে কোনো দুধ হোক বা জুস হোক বা লিকুইড হোক, আমরা এই সঙ্গে একটা পাইপ সংযোগ দিয়ে একটা রিজার্ভারে থাকবে, সেই রিজার্ভারে আমাদের দুধ বা তরল জাতীয় জিনিস রাখবে, সেখান থেকে অটোমেটিক এই পাম্প দিয়ে টেনে নিবে। এখানে হাতের ছোঁয়া কিংবা বারে বারে সুইচ স্টপিং স্টপ এরকম কোনো কিছু হবে না, ফুললি অটোমেটিক একটা মেশিন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে প্যাকেট এখানে দেওয়া আছে, যখন আমরা চালু করব, এই যে এখানে একটা এই ডিজিটাল ডিসপ্লেতে আমরা প্যাকেটের সাইজ নির্ধারণ করতে পারি। আমরা দুইশো গ্রাম থেকে শুরু করে এক হাজার গ্রাম, দুইশো গ্রাম থেকে এক লিটার পর্যন্ত প্যাকেটের সাইজ নির্ধারণ করতে পারবো আমরা, এবং সেই নির্ধারিত পরিমাপ অনুযায়ী এই সাইড দিয়ে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই যে প্যাক, এই প্যাকেটটা এই সাইড দিয়েই পড়ে যাবে। আমরা যদি পাঁচশো গ্রাম করি তাহলে পাঁচশো গ্রামের প্যাকেট হবে, যদি এক হাজার গ্রাম করি তাহলে এক হাজার গ্রামের প্যাকেট। অপারেটিংটা খুবই সহজ, শুধুমাত্র এই যে এখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচ স্টার্ট, আমরা এই যে দুইটা ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন আমরা, এখানে টেম্পারেচার আমরা হচ্ছে সঠিকভাবে দিয়ে রাখি, যে টেম্পারেচার লাগবে সেই টেম্পারেচারটা এখানে আমরা সেট করে দিব এবং সেই টেম্পারেচার অনুযায়ী প্যাকেট নিয়মিতভাবে আপনি করতে পারবেন। এইখানে প্যাকেটের সাথে আমরা ডেটটা দিতে পারি, এখানে সুন্দর করে একটা পাসকোড দেওয়া আছে, আমরা চাইলেই প্রতিদিন আমরা এখান থেকে প্যাকেটের গায়ে ডেট দিতে পারি। এতে করে হবে কি আপনার উৎপাদনের ডেটটা আপনি সরাসরি কাস্টমার জানতে পারবেন। হচ্ছে এতে করে আপনার লাভটা কি হবে যে ওনাকে আপনার কাছে বলতে পারবে না যে মেয়াদ নয়, কারণ প্যাকেটে সিল থাকবে যেখানে ডেট দেওয়া থাকবে। বাসা বাড়ির জন্য খুবই উপযোগী, আপনি ইচ্ছা করলে একটা ইন্ডাস্ট্রিও করতে পারেন বা আপনি ইচ্ছা করলে খামারের মধ্যে এই মেশিনটাকে পরিচালনা করতে পারেন। এই টু টোয়েন্টি লাইনেই চালানো সম্ভব, এর জন্য আলাদা করে কোনো লাইনের দরকার নেই। ভিউয়ার্স, এই মেশিনটির সঙ্গে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এই মেশিনটি সহ ভিউয়ার খামারে যাবতীয় মেশিন আমাদের ট্রেড গ্লোবাল লিমিটেডে পাবেন। তো যারা মেশিন নিতে আগ্রহী ভিউয়ার্স, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, বিস্তারিত তথ্য নিতে সাহায্য করুন। সবাইকে ধন্যবাদ।